হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। ডিজাইনটা খুবই সহজ একটা ডিজাইন, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আগামী দিনে আমার চ্যানেলে নতুন নতুন ধরনের ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য তোমাদেরকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর তোমরা ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা হাতের কাজ পছন্দ করে, চেনা জানা এরকম যারা আছে তাদেরকে ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। আর নতুন নতুন ডিজাইন আসছে, তার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো এই যে এটা একটা বরফি ডিজাইন, দেখো ডিজাইনটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যায়। প্রথমে আমাদেরকে এই যে একটা ঘর, তার ঠিক ওপরে দুটো ঘর, তিনটে ঘর, মানে একটা করে ঘর বেশি হবে। তো এইভাবেই এখানে এই যে একটা ঘর থেকে শুরু করে 15টা ঘর, তোমরা এর থেকে বেশিও করতে পারো, 15, 16, 17, হয়তো এক থেকে শুরু করলে 20টা ঘর পর্যন্ত করতে পারো, সেটাও করতে পারো। কিন্তু আমি এখানে 15টা ঘর পর্যন্তই করেছি। যে এক থেকে মানে এখানে এই যে একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, এইভাবে 15টা ঘর, 15টা ঘর হয়ে গেছে। তার ঠিক এই যে ওপরেই একটা ঘর। তো দেখো ডিজাইনটা খুবই সহজ। এই যে একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, চারটে ঘর, পাঁচটা ঘর, ছটা ঘর, সাতটা, আটটা, নটা, দশটা। তো এখানে এই যে 10টা ঘর হচ্ছে, 10টা ঘরের ঠিক ওপরে 11টা ঘর হবে। তো দেখো ডিজাইনটা কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যাবে, বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি এটা বোনা হয়ে যাবে।
আর এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর, খুব সুন্দর এবং খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। তো এই যে এইভাবে এক একটা লাইন এক এক রঙের উল দিয়ে ডিজাইনটা করলে দেখতে খুব সুন্দর লাগবে। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে খুব সহজ ডিজাইন, তো এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ। তোমরা অবশ্যই ডিজাইনটা তোমরা এইভাবে করবে, খুবই সহজ ডিজাইন। আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো সেটা অবশ্যই কমেন্ট করবে। তাছাড়াও প্রচুর ডিজাইনের ভিডিও আসছে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর বন্ধুরা, তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করছি যে তোমরা যদি আমার ব্লগ ভিডিও দেখতে চাও, আমি সারাদিন কি কাজ করি না করি সেসব তোমরা যদি ব্লগ দেখতে চাও তো অবশ্যই তোমরা কমেন্ট করো যে তোমরা ব্লগ দেখতে চাও। আমি তাহলে খুব তাড়াতাড়ি নতুন একটা চ্যানেল তৈরি করে ব্লগ ভিডিও আপলোড করব। তার কারণ এক একটা চ্যানেলের পিছনে এত বেশি সময় দিতে হয়, যারা চ্যানেল মানে যাদের চ্যানেল আছে তোমরা তারা জানো যে এক একটা চ্যানেলের জন্য অনেক সময় দিতে হয়, অনেক খাটতে হয়। তাছাড়া ঘরের কাজকর্মও আছে, সব কিছু করে তারপর চ্যানেলের কাজগুলো করতে হয়। তো শুধু ভিডিও করলেই তো হয়ে যায় না, আরও অনেক কাজ থাকে। তো যারা ভিডিও করো, যাদের চ্যানেল আছে তোমরা তারা জানো। তো সেই জন্য আমি তোমাদের কাছে জানতে চাইছি, তোমরা যদি আমার ব্লগ ভিডিও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো যে তোমরা আমার ব্লগ ভিডিও দেখতে চাও, তাহলে আমি নতুন চ্যানেল খুলে ব্লগ ভিডিও আপলোড করব। আর তোমরা অনেকেই আমি শর্ট ভিডিওই দেখেছি, আমি শর্ট ভিডিওয় অনেক মন্দির মন্দিরের শর্ট ভিডিও দিই, তো সেখানে তোমরা কমেন্ট করেছো যে কৃষ্ণকালী মায়ের মন্দির সম্পর্কে তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে মন্দির কিভাবে যেতে হবে, মন্দিরটি কোথায়, এই সব কিছু প্রশ্ন। তো আমি ওই ব্লগ চ্যানেলেই মন্দির সম্পর্কেও বড় ভিডিও আমি ওই চ্যানেলেই দেবো। তো তোমরা সেটা অবশ্যই কমেন্ট করো যে তোমরা আমার ব্লগ ভিডিও দেখতে চাও। আর মন্দির সংক্রান্ত আমি যেখানে যেখানে বেড়াতে যাব অথবা আমি যেগুলো যতটা যা জানি তো সেগুলো আমি ওই চ্যানেলের ভিডিও দেব। তো তোমরা সেটা কমেন্ট করো যে তোমরা আমার ব্লগ ভিডিও দেখতে চাও। এই একটা চ্যানেলের কাজ করছি, এরপর আরও একটা চ্যানেল খোলা, সেই চ্যানেলের ভিডিও করা, তো সেটা তো মানে অবশ্যই খুব মানে কি বলবো ধৈর্যের কাজ। আর ভিডিও করব, তোমরা ভিউ মানে কেউ দেখবে না, সেটা খারাপ লাগে। আর প্রত্যেকেই যারা যারা চ্যানেল খুলেছো সবাই আশা নিয়েই খুলেছো, আমিও আশা নিয়েই খুলেছি। আর আজকে চ্যানেল খুললাম, কালকেই চ্যানেল একদম বড় চ্যানেল হয়ে যাবে, প্রচুর টাকা আসবে, সেটা তো নয়। চ্যানেলটাকে দাঁড় করাতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক খাটতে হয় এবং মানে খাটনি পরিশ্রমের পরে যে মানে সফল হব সেটাও নয়, সফল হওয়াটা খুব কঠিন, সেখানে খুব ধৈর্য ধরে মন দিয়ে কাজটা করে যেতে হয়। তো একটা চ্যানেলের কাজ তো আমি করছি, এই চ্যানেলটাতে তো আমি কাজ করছি, এরপর নতুন আরও একটা চ্যানেলের কাজ করতে হবে, এরপর আমার ঘরের কাজও আছে, সব কিছুকে সামলে নতুন চ্যানেলের কাজ করতে সময় লাগবে। তো তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই করব, তোমরা দেখতে চাইলে আমি অবশ্যই ব্লগ ভিডিও করব এবং চ্যানেল খুব তাড়াতাড়ি খুলব। আর এই চ্যানেলটায় তোমরা যেমনভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকো, তোমাদেরকে সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তোমাদের সাহায্য ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া আমি চ্যানেল এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো তাই বলবো যে তোমরা এই চ্যানেলটায় যেমনভাবে আমার পাশে আছো, সাপোর্ট করছো, তো তোমরা যদি আমার ব্লগ ভিডিও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো। আর সেই চ্যানেলটাতেও তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর বিভিন্ন মন্দির সংক্রান্ত তথ্য আমি ওই ব্লগ ভিডিওতেই দেব। আমি যে মন্দিরগুলোয় গেছি, তাছাড়া আমি যতটা যা জানি বিভিন্ন মন্দিরে আমার শর্ট ভিডিওতে তোমরা দেখতে পাবে, সেখানে আমি অনেক মন্দিরের শর্ট ভিডিও দিই। তো আমি যতটা যা জানি আমি মানে ওই চ্যানেলে বড় ভিডিওতে দেব। তো তার জন্যই তোমাদেরকে বলছি যে তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমরা, তো বন্ধুরা তাই বলছি যে তোমরা যদি আমার ব্লগ ভিডিও দেখতে চাও তো অবশ্যই সেটা কমেন্ট করে বলো। আমি খুব তাড়াতাড়ি নতুন চ্যানেল খুলে সেই চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করব। আর এই মন্দির সংক্রান্ত বড় তথ্য ওই মানে মন্দির সংক্রান্ত বড় ভিডিও আমি ওই চ্যানেলেই দেব। আর কৃষ্ণকালী মন্দিরের কথা অনেকেই জানতে চেয়েছো, শর্ট ভিডিওতে আমি দেখি অনেকেই কমেন্ট করো যে মন্দির কোথায়, কিভাবে যেতে হবে। তাছাড়া আরও বিভিন্ন প্রশ্ন করো তোমরা, তো সেই সব কিছুর প্রশ্ন আমি ওই বড় ভিডিওতেই, তোমরা যে প্রশ্নগুলো করো মানে সেই উত্তরগুলো বড় ভিডিওতেই আমি দেবো। তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো যে তোমরা আমার ব্লগ চ্যানেলে মানে ব্লগ ভিডিও দেখতে চাও, তাহলে আমি খুব তাড়াতাড়ি নতুন একটা চ্যানেল খুলবো এবং তাতে ব্লগ ভিডিও দেব। আর এই চ্যানেলে যেমন সেলাইয়ের ভিডিও, আসনের ডিজাইনের ভিডিও আসছে, আগামী দিনেও আসবে, প্রচুর মানে নতুন নতুন ভিডিও আসবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও।
এই দেখো বন্ধুরা, ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এই রকম দেখতে হবে। তো এই যে এক একটা লাইন এক এক রঙের উল দিয়ে করবে, খুব সুন্দর দেখতে, মানে দেখতে লাগবে। আর ডিজাইনটা তো খুবই সহজ, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো, খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যায়। তো আশা করছি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ভিডিও আসছে। ঠিক আছে, সবাই ভালো থেকো।